প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটি মেশিন, আসলে এই মেশিনটা দিয়ে জৈব সার বা ভার্মি কম্পোস্ট সার চালনা করা হয় বা কেঁচো আলাদা করা হয়। তো আমরা যারা জৈব সার উৎপাদন করে থাকি তাদের জন্য মেশিনটা খুবই প্রয়োজন। তো আপনারা দেখেন ইতিমধ্যে কেঁচোগুলা খুবই সুন্দরভাবে আলাদা আলাদা হয়ে যাচ্ছে, বা কেঁচোগুলা যাতে না নষ্ট হয়, যাতে না মারা যায়, সেই জন্য খুবই সুন্দরভাবে যাতে সারগুলা চালনা করা যায়। তো সেই জন্য বাংলাদেশ কৃষি গবেষণাগার ইনস্টিটিউটের পক্ষ হইতে এই মেশিনটা আবিষ্কার করা হয়েছে। এই মেশিনটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলমান। মেশিনটা বিশেষ করে তো এই মেশিনটা খুবই প্রয়োজন বা খুবই গুরুত্বপূর্ণ একটি মেশিন। যারা এই মেশিনের বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে চান, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি আজকে আপনাদের মাঝে দুইটা মেশিন একসাথে দেখাতে যাচ্ছি। আরেকটা হচ্ছে ধান ঝাড়ার মেশিন। তো আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে কৃষি বিষয়ে আপনাদের মাঝে সঠিক তথ্য বা ভিডিও দিতে পারি। তো আপনাদের মাঝে আরেকটি মেশিন আমি দেখাবো বা স্যারেও মেশিনটা নিয়ে কিছু কথা বলবেন। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং কথাগুলো শুনবেন।
এই শোনেন, সবাই একটু কাছে আসেন। সবাই দেখেন, এই যে ডান পাশে ময়লা আছে এবং এটা কিরকম পুষ্ট, তাই না?
জি।
এটাকে আমরা বলি সবচেয়ে ভালো বীজের জন্য এই ধানটা। ওই পাশে ধানটা দেন তো, একটু পাতলা, এটা কিন্তু ভালো ধান, কিন্তু এটা একটু অপুষ্ট, একটু ওজন কম, এই জন্য কিন্তু বাতাসে সামনে চলে গেছে। এইটাও আমরা খাইতে পারবো, কোনো সমস্যা নাই। আপনার যদি মিলে দেন, এখান থেকেও কিন্তু সুন্দর চাল বের হবে। একদম সামনে আসেন তো এখন। এগুলো হাতে ধরে দেখেন আপনারা, এগুলো ওই যে হাঁসের খানা এখন বলেছেন, ঠিক আছে? এই গোড়ার দিকে দুই একটা থাকলে থাকতে পারে, কিন্তু এদিকে যতই যাবেন, এই যে দেখেন নাই, সব কিন্তু চিটা, এখানে কোনো ধান নাই।
হ্যাঁ,
আমি যে কথাটা বললাম সবাই তাহলে এই মেশিনটা আপনারা কি মনে করেন কতটা উপকারী আপনাদের জন্য?
ভালো।
বলেন তো?
ভালো।
অনেক উপকারী।
অনেক উপকারী। আসলে এই মেশিনটা প্রচুর ব্যবহার হয়। দেখেন এখানে একদম রং কিন্তু মানে ক্ষয় হয়ে গেছে, হ্যাঁ, লোহা ক্ষয় হয়ে গেছে। আমাদের একই ঘটনা হলো সুনামগঞ্জে, আমি ওই এলাকায় কাজ করি, তো এত পরিমাণ ব্যবহার হয় যে আপনার, হ্যাঁ, মেশিনের রং লোহা একদম ক্ষয় হয়ে যায়। হ্যাঁ, কারণ বারবার ধান দিয়ে দিলে যে তাদের যে ঘর্ষণ, এই জায়গাটা তো উঠে যায় ইয়া রংটা। ম্যাডাম, মা বোনেরা কিন্তু এই কাজটা করে খুব কষ্ট করে, তাই না? যদি এই মেশিনটা আসার পর দেখা গেছে ওই জায়গাগুলোতে মা বোনদের কষ্ট কমছে। আর এটাকে বলে নারী বান্ধব একটা মেশিন, ওমেন ফ্রেন্ডলি, মহিলারাও খুব সহজে এটা ব্যবহার করতে পারে, তাই না কি?
তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ দুইটা মেশিন শেয়ার করলাম। তো এই মেশিনের বিষয়ে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের মাঝে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।